তাদের সমাবেশে স্লোগান দিচ্ছে, জাতির পিতা শেখ মুজিব ঘোড়ার ডিম ঘোড়ার ডিম, আমাদের পিতা ইব্রাহিম। তো কত অকৃতজ্ঞ যারা এই স্লোগান দিচ্ছেন, যিনি এই দলটাকে প্রতিষ্ঠা করেছেন, যদি এই শেখ মুজিবের জন্ম না হইত, বাংলাদেশ যদি যদি স্বাধীন না হতো, তাহলে হয়তো মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়ে রিটায়ার্ড করে বাড়িতে চলে যেতে হইত। যদি এই বাংলাদেশ না হইত, তাইলে তার স্ত্রী বাংলাদেশের প্রধান রাজনৈতিক একটি দলের নেতৃত্ব দিলেন, দেশের দুই তিনবার প্রধানমন্ত্রী হলেন, এটা কি সম্ভব হতো? হতো না। এটা ওই যে লারকানার জমিদার জুলফিকার আলী ভুট্টু, তার মেয়ে নবাবজাদা নসরুল্লাহ খান, মিয়া মমতাজ দৌলতানা, এদের হাতেই এই গোটা পাকিস্তানের শাসন কর্তৃত্ব আজীবন থাকত। এই বাংলাদেশকে চব্বিশটি বছর উনি কারাগারে আর বাইরে, রেলে আর জেলে কাটিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তার পুরস্কার হলো যে আমাদের পিতা ইব্রাহিম। এখানে মানুষকে ধোকা দেওয়ার কি পরিমাণ কৌশল, অবশ্যই মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু প্রত্যেক জাতি, প্রত্যেক কৌম, প্রত্যেক গোষ্ঠীর একজন পিতা থাকে, যেই হোক, যে একজন মুরব্বী, তাকে পিতা সমতুল্য সবাই মর্যাদা করে। তারা যখন পাকিস্তানের যিনি জাতির পিতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না, সেই মোহাম্মদ আলী জিন্নাকে অনেকেই মনে করেন তিনি শিয়া মুসলিম ছিলেন। পাকিস্তানে এত বড় বড় আলেম দুই অংশেই ছিলেন, কেউ তো উনাকে জাতির পিতা নয় এই কথা বলে নাই, চ্যালেঞ্জও করে নাই। ওনার কবরে যায় সমস্ত জাতি জিয়ারত করে, যে করবে না সে পাকিস্তানে কোনো রাজনীতি করতে পারবে না। এই যে এরদোগান তুর্কি।